This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangla সিনেমার একটি অন্যতম কালজয়ী ডায়লগ, ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। সেই ডায়লগটিকেই যদি আমরা এইভাবে বলি যে Dilip Ghosh খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে, তাহলে অত্যুক্তি করা হবে না। তার কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে Dilip Ghosh এর আগমনের সঙ্গে সঙ্গেই Dilip Ghosh সব সময় খবরে থেকেছেন। শুধুমাত্র খবরে থাকা নয়, তিনি থেকেছেন হেডলাইনে, তিনি থেকেছেন ব্রেকিং নিউজে। তিনি কথা বললে ব্রেকিং নিউজ, তিনি মুখ খুললেই বিতর্ক। Dilip Ghosh আর খবরে থাকা এ যেন সমার্থক শব্দ হয়ে গিয়েছে বাংলার রাজনীতিতে। সেই Dilip Ghosh আবারও একবার সমস্ত সংবাদপত্রের প্রথম পাতায়, সেই Dilip Ghosh আরো একবার সমস্ত সংবাদ মাধ্যমের ব্রেকিং নিউজে। ইতিমধ্যেই সকলেই জেনে গিয়েছেন যে Dilip Ghosh বিয়ে করতে চলেছেন। আজ শুক্রবার চার হাত এক হতে চলেছে, Dilip Ghosh সাত পাকে বাধা পড়তে চলেছেন তারই দলের সহকর্মী মহিলা মোর্চার নেত্রী Rinku মজুমদারের সঙ্গে। এই কথা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে সকলেই দেখেছেন। এই মুহূর্তে Dilip Ghosh এবং তার হবু পত্নী Rinku মজুমদার সাক্ষাৎকার দিয়েছেন। তারা বিয়ের আগে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন তাদের মনের কথা, তারা কি ভাবছেন তাদের আগামী সংসার জীবন নিয়ে। সেই তথ্যই আজকে আমাদের পর্বে। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনাদের সকলের ভালোবাসা এবং শুভেচ্ছাকে পাথেয় করে Bongo Chokkhu ইউটিউব চ্যানেল ইতিমধ্যেই 25,000 সাবস্ক্রাইবারের সংখ্যা পার করে গিয়েছে। আপনারা যেভাবে এতদিন আমাদের পাশে ছিলেন, আমাদের উৎসাহ দিয়েছেন, আমাদের সমালোচনা করেছেন, আপনাদের সকলের কাছে আমরা সেই কারণে আমাদের কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। চলুন আজকের সব পর্বে সরাসরি প্রবেশ করা যাক। গরুর দুধে সোনা পাওয়া যায় থেকে শুরু করে হালফিলের গলা টিপে দেব, বাড়ি থেকে বার করে চৌরাস্তায় দাঁড় করিয়ে মারব, বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তার জন্য, বিতর্কিত কথাবার্তার জন্য খবরে থেকেছেন Dilip Ghosh. এই Dilip Ghosh বঙ্গ BJP র রাজ্য সভাপতির দায়িত্ব পালন করেছিলেন 2015 সাল থেকে। তারপরে তিনি BJP র প্রতীকে সাংসদ নির্বাচিত হয়েছিলেন বিধায়ক। কিন্তু গত 2024 লোকসভা ভোটে Dilip Ghosh পরাজিত হন এবং তার তৎপরবর্তী সময় তিনি নিজেকে কিছুটা গুটিয়ে নিয়েছিলেন। সেভাবে কোনো রাজনৈতিক কর্মসূচিতে তাকে দেখা যাচ্ছিল না, কিন্তু তিনি নিয়ম করে মর্নিং ওয়াকে যাচ্ছিলেন। সেই মর্নিং ওয়াকে তিনি যেতেন ইকো পার্কে, এবং সেই ইকো পার্কেই তার পরিচয় তারই দলের সহকর্মী Rinku মজুমদারের সঙ্গে। ধীরে ধীরে আলাপ আলোচনা, বন্ধুত্বর মাধ্যমে তাদের সেই পরিচয় ভালোবাসার রূপ নেয়। Dilip Ghosh যখন একা, Dilip Ghosh এর চারপাশের ভিড় যখন ধীরে ধীরে আলগা হচ্ছে, ঠিক সেই সময় Dilip Ghosh এর হতাশা দূর করার জন্য তার জীবনে আসেন Rinku দেবী। দীর্ঘদিন ধরে Dilip Ghosh সংঘের প্রচারকের দায়িত্ব সামলেছিলেন। সেই Dilip Ghosh ই এবার থিতু হতে চলেছেন। শোনা যাচ্ছে গত 3রা এপ্রিল কলকাতা হায়দ্রাবাদ ম্যাচে ইডেনের 11 নম্বর বক্সে Dilip Ghosh এবং তার হবু পত্নী Rinku মজুমদার ও তার হবু শ্বশুরবাড়ির সদস্যরা উপস্থিত ছিলেন। সেখানেই পাকা কথা সম্পন্ন হয় এবং আজ শুক্রবার Dilip Ghosh এবং Rinku দেবীর শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, সম্পূর্ণ ঘনিষ্ঠ বৃত্তের মধ্যেই তাদের এই বৈবাহিক জীবনের শুরুর যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পন্ন হবে। জনা 40 থেকে 50 জনের বেশি অতিথি আমন্ত্রিত নয়, এমনকি সাংবাদিকদের এই বিয়ে বাড়িতে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। শোনা যাচ্ছে Dilip Ghosh তার মায়ের কথা রাখতেই এই বিয়েতে সম্মত হয়েছেন। Dilip Ghosh এবং তার হবু পত্নী দুজনেই এই বিয়ের আগে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন তাদের মনের কথা, কিভাবে তাদের পরিচয় হলো, তারা কি ভাবছেন একে অপরকে নিয়ে, তারা কি ভাবছেন আগামী দিনে তাদের সংসার জীবন নিয়ে, সেই সমস্ত বিষয়ে খোলামেলাভাবে তারা সাক্ষাৎকার দিয়েছেন। চলুন সরাসরি Dilip Ghosh এবং তার হবু পত্নী Rinku দেবীর সাক্ষাৎকার শুনে নেওয়া যাক।
This is golden fortunate for me. 21শে ইলেকশনের আগে ইকো পার্কে তখন কথাবার্তা নর্মাল। তা এবার এমপি ইলেকশনে তখন ওনার সাথে আমার একটু কথাবার্তা হয়েছে। যখন উনি হেরে গেলেন তখন আমি একটু ঘন ঘন যেতাম পার্কে। তখন মনে হলো এখন ওনার কাছে ভিড় কমে যাবে, পাওয়ারে তো মানুষ যখন থাকে তখন অনেক মানুষের ভিড় থাকে। তো এনিহাউ ওনাকে আমি মিড অফ সেপ্টেম্বর আমি যখন আমার সেটেলমেন্টের কথা ভাবি তো ওনাকে আমি একটা জাস্ট প্রস্তাব দিই, কারণ আমার ক্রাইটেরিয়া ছিল নিউ টাউনের মধ্যে, আর তাকে পলিটিক্যাল হলে আমার পলিটিক্সটাকে সে অ্যালাউ করবে। তো এরকম নানা কিছু ভাবতে ভাবতে হ্যাপাজার্ডলি তখন আমার মাথায় আসে যে আরে আমার কনস্টিটিউয়েন্সিতেই আছে মোস্ট ব্যাচেলার, অনেস্ট আছেন, বোল্ড আছেন, তো ওনার এই সমস্ত প্রিন্সিপালগুলো আগেই ভালো লাগতো। তখন আমি মনে হলো আমি ওনাকে প্রস্তাবটা দিয়ে দেখতে পারি। তারপরে যাই হোক 3 মাস টাইম নিয়েছেন, কথার মধ্যে দিয়ে আমাকে জানা বোঝার চেষ্টা করেছেন। তারপরে ওনার সামহাও হয়তো মনে হয়েছে না ঠিক আছে উপযুক্ত হতে পারে, তারপরে মায়ের সাথে কথা বলেছেন, তারপরে আমাকে মতামত জানিয়েছেন। হ্যাঁ একদম, আমি আপ্লুত, আমি গর্বিত। না বাড়িতেই হবেন, বাড়িতেই হবে, এতটা লিমিটেড সার্কেলের মধ্যে, কারণ উনি তো ভীষণ নন মেটেরিয়ালিস্টিক, ভীষণ simple, down to earth, humble, এবং আমিও তাই শো অফে অতটা বিলিভ করি না। তো মেইন বৈদিক মতে যেটা প্রয়োজন, আগামী জীবনটা যাতে সুন্দর হয় তার জন্য আমাদের হিন্দু মতে তাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি বৈদিক মতে হওয়াটা।
ব্যাস এটাই বাকি ছিল, বাকি সব হয়ে গেছে। দায় দায়িত্ব পালন, সেটাও পরিক্রমা পুরো হয়ে গেল, যেন পরের বারে আবার এর জন্য পৃথিবীতে আসতে না হয় মুক্তি এখান থেকে। হ্যাঁ, বাকি সব হয়ে গেছে, তো এটাই বাকি ছিল, তখন এটাও পুরো হয়ে যাবে এবারে। আর বাকি মা আছেন, মায়ের দায়িত্ব কোনোদিন পালন করিনি, এবার এটাই পালন। এবারে মায়ের সেবা করবো। মার সঙ্গে কোনোদিন জীবনে থাকিনি আমি, 6 বছর বয়স থেকে। তো মা আমার কাছে থাকতে এসছেন, আমি বেরিয়ে গেলে ওনাকে জল দেওয়ারও লোক নাই, তাই একবার সেই দায়িত্বটা পালন করার দরকার ছিল, সেটাও করছি। রাজনীতি যেমন করছি করবো, পার্টি যে কাজ দেবে সেটা করবো, ওটা তো আমার হাতে নেই। এখন মা আছেন, আমি আর তৃতীয় জন পত্নী, তিনজনের ফ্যামিলি। বাকি আমার ভাই এদের জন্য যা করার, তাদের ছেলে মেয়েদের পড়ানোর দায়িত্ব পালন করেছি, এটা বাকি আছে। মা সে বয়স আমার কাছে থাকতেন, তাকে দেখাশোনার জন্য লোক চাই। আমরা 20 জন থাকি বাড়িতে, উনি একা মহিলা, 84 বছর বয়স, সেজন্য তার সহযোগী চাই, সেজন্য আমাকে এটা করতে হয়েছে।
শুনলাম Dilip Ghosh এবং তার হবু পত্নী Rinku দেবীর বক্তব্য, শুনলাম তারা একে অপরকে কিভাবে চিনেছেন, জেনেছেন, তারা তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে কি ভাবছেন। আজ আর কোনো রাজনৈতিক কথা নয়, আজ কোনো সমালোচনা নয়, আজ নয় কোনো রাজনৈতিক কচকচানি। আমরা দিলীপ বাবু এবং তার হবু পত্নী Rinku দেবীকে তাদের নতুন বৈবাহিক জীবনের শুভকামনা জানাই। আমরা পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি দিলীপ বাবু সুখে শান্তিতে নিজের জীবন অতিবাহিত করুক এবং একই সঙ্গে আমরা আশা রাখি যে ডাকাবুকো দিলীপ বাবু মহিলাদের গলা টিপে দেব, বাড়ি থেকে বের করে আনবো বলে মন্তব্য করেছিলেন, যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মন্তব্য করেছিলেন ঠ্যাং তুলে দেখাবো, হাফ প্যান্ট পরে ঘুরবো, বারমুডা পরে ঘুরবো, সেই দিলীপবাবু একজন নারীর সঙ্গে এসে একজন নারীর সঙ্গে নিজের জীবন অতিবাহিত করবার মাধ্যমে মহিলাদের সম্পর্কে আরো নমনীয় হবেন, মহিলাদের সম্পর্কে আরো ভদ্রভাবে কথা বলার অভ্যাস করবেন। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।